সময়ের জনপ্রিয় অভিনেত্রীদের একজন তানজিন তিশা। জনপ্রিয়তা থাকা সত্ত্বেও ছোট পর্দার বেশ কিছুদিন ধরেই অনিয়মিত এই শিল্পী। তবে সম্প্রতি মুক্তি পাওয়া এই অভিনেত্রীর একটি কাজ ছুঁয়েছে দর্শক হৃদয়। এদিকে দীর্ঘদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল বড় পর্দায় নাকি অভিষেক হচ্ছে লাস্যময়ী এই মডেল অভিনেত্রী, তাই ছোট পর্দার কাজে নাকি নিচ্ছেন খানিক বিরতি। সম্প্রতি এক অনুষ্ঠানে তিশা নিজেই দিয়েছেন এমন সব প্রশ্নের উত্তর, জানিয়েছেন নিজের অভিমত।
শোবিজে ফ্যাশন ফটোশুট আর র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে পথ চলা শুরু তানজিন তিশার। বিজ্ঞাপন চিত্রের পাশাপাশি কয়েকটি মিউজিক্যাল ফিল্মে কাজ করে পান তারকা খ্যাতি। ধীরে ধীরে ছোট পর্দায় নিয়মিত কিছু কাজ করে পৌঁছান জনপ্রিয়তার শীর্ষে। দীর্ঘদিন অজানা কারণে ছোট পর্দাতেও অনুপস্থিত ছিলেন তানজিন তিশা। সম্প্রতি অনলাইনে প্রকাশ পাওয়া ভিকি জাহেদের পরিচালনায় খোয়াব নামাতে রূপা চরিত্রে অভিনয় করে দর্শক প্রশংসায় ভেসেছেন এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন এ নিয়ে নিজের অনুভূতি।
আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, একটা টাইমে ছিল প্রতিদিন শুটিং করতাম, এখন মনে হয় আমি প্রতিদিন শুটিং করব না, আমি একটা প্রোডাকশন করব যেটার জন্য আমি পাঁচ দিন বাসায় সময় নিয়ে I will work for that character. So এটা আমি লাস্ট তিন বছর ধরে অনেক বেশি করি। সো এই কাজটাও তার ব্যতিক্রম না। এর কাজের এই কাজটার আগে আমার বড় লম্বা একটা ভ্যাকেশন ছিল। প্রতিটা ভালো কাজ কিন্তু টিমের উপর যায়, it's a team work, it's not for only my work, right? এতদিন পর নাটক রিলিজ পেয়েছে অ্যান্ড মানুষের ভালোবাসা আমি আসলে অনেক ব্লেসড।
অনেকদিন ধরেই গুঞ্জন ছিল বড় পর্দায় আসছেন তানজিন তিশা। প্রশ্ন ছিল, আসলেই কি বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে তার, নাকি এ শুধুই গুঞ্জন?
আমি তো অনেক আগে থেকে হয়তো বড় পর্দার offer pi, but I thought when I'll be ready for the film then I'll do film, right? So ওই জায়গা থেকে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপনারা আমাকে ফিল্মে দেখতে পারবেন।
কিছুদিন আগেই কলকাতার এক সিনেমায় কাজ করা নিয়ে খবরের শিরোনাম হন তানজিন তিশা। কতদূর এগোলো সেই কাজ জানতে চাইলে সে উত্তরও দিয়েছেন তিনি।
What I really want to say that is, যদি আমার ওপারের বাংলায় কাজ হয়, আপনারা সবাই নিউজ করেছেন বলিউডের একজন তারকা আছেন, রাইট, শারমান যোশী। সো এটা কিন্তু আমার জন্য অনেক প্লাস হবে। সো আপনাদের বাংলাদেশের একজন মেয়ে যদি এরকম একটা কাজ করতে পারে, it's a very grateful thing আর কি, আমার কাছে মনে হয়।
এই অভিনেত্রীর মতে পরিবারের পর দর্শকরাই তার সবচেয়ে বেশি আপনজন, আর তাই এক জীবনে দর্শকদের জন্যই আরও কিছু ভালো কাজ করতে চান Tanjin Tisha. D B C news desk.